আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজ একটি আপনাদের সামনে খুব শক্তিশালী পরি হাজির করার একটি আমল নিয়ে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে মেহেরবানি করে কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। ভিউয়ার্স, আজকের যে পরিসাধনা করবেন, আলহামদুলিল্লাহ কাজের উপকার পাবেন। আর যারা রুহানি শক্তির আমল করার নাই, অবশ্যই আপনারা আমল করে নেবেন। চাইলে আপনারা অবশ্য আংটি নিতে পারেন, সাধনার আংটি, রুহানি শক্তির আংটি ইনশাল্লাহ নিতে পারেন। যারা দেশের বাহিরে আছেন তারাও অবশ্যই সাধনা করতে পারেন, সাধনা করে অবশ্যই নিতে পারেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। সহজ ভাষায় বুঝিয়ে দেব, সহজভাবে বলে দেব, সবাই আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, দেখলেই ইনশাল্লাহ কাজের উপকার পাবেন। যদি মনে হয় আমি আজকের বিদ্যাটা দ্বারা আমি উপকৃত হব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কাজ করবেন, কাজ হবে। ভাই, কাজ কারা কয় আপনি দেখতে পাবেন। কারণ আমার আজকের দেওয়া দোয়াটি, যে দোয়াটি দেব, যে বিদ্যাটা দেব, অত্যন্ত শক্তিশালী একটি বিদ্যা। কাজ করবেন, কাজ হইব। কাজ কারা কয় আপনি দেখতে পাবেন। আর আমি আপনাদেরকে বলি, এই কাজগুলো সবার ক্ষেত্রে হয় না, সবাই হাজির করতে পারে না। অনেকে আমাকে বলে, ভাই আমল দেন, পরি হাজির করিয়ে দেন, 2 মিনিটে যেন হাজির হয়। এগুলা হয় না। অনেকে বলে আমাকে পরি চোখের সামনে দেখাইয়া দেন। এগুলা কি খেলনার জিনিস আমি দেখাইতে পারবো হুট করে? এগুলো সাধনা করলে আপনি দেখতে পাবেন। আপনার অবশ্যই একটা না একটা শক্তি অর্জন করতে হবে, তাহলে আপনি পরি দেখতে পারবেন। শুধু শুধু তো পরি দেখা যাবে না। আর অবশ্য মাথায় রাখবেন যে এই কাজটি করতে গেলে নিজের শরীর বন্ধ করতে হবে, কারণ নিজের শরীর বন্ধ না করলে তখন আপনার ক্ষতি করে দেবে। অনেকে উল্টা পাল্টা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে, আমার ভিডিও দেখে, অন্যান্য চ্যানেল থেকে ভিডিও দেখে মন্ত্রের মাধ্যমে কাজ করে। যখন ক্ষতি হয় তখন বলে যে ভাই ক্ষতি হয়েছে। উল্টাপাল্টা আমল করবেন, ক্ষতি হইলে আমি বা আমার চ্যানেল দায়ী নাই। নিজ দায়িত্ব করবেন, সম্পূর্ণ নিজ দায়িত্বে কাজ করবেন, তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর অবশ্যই এগুলা তো উস্তাদ লাগে, উস্তাদ ছাড়া আপনার কাজ করেন, উস্তাদ ছাড়া তো কাজ করলে কাজ হইব না। আপনি তখন যখন বিপদে পড়ে যাবেন, যখন ক্ষতি হবে, কেউ কিচ্ছু করতে পারবো না। এটার জন্য অবশ্যই উস্তাদ লাগবো।
উস্তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, অনুমতি নেবেন। না হয় এমনভাবে আপনি বিপদে পড়বেন, এমনভাবে একটা ক্ষতি হয়ে যাবে, তখন আপনি বুঝতেও পারবেন না। আর অবশ্যই দোয়াটি আমি স্ক্রিনে লিখে দিছি, দেখতে পাচ্ছেন। দোয়াটি আগে মুখস্থ করে নেবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন নিরামিষ খেয়ে অবশ্যই পাক পবিত্র হয়ে আপনাকে আমল করতে হবে। আমলের জন্য অবশ্যই অবশ্যই পাক সাফ কাপড় পরিধান করে আপনাকে আমল করতে হবে। আমল করার আগে অবশ্যই অবশ্যই নিজের শরীর বন্ধ করবেন, দোয়াটি আগে পাঠ করে নেবেন। বাজারে যাবেন, আগরবাতি, মোমবাতি, ধূপকাঠি আনবেন। আনার পরে আপনাকে আমলটি করতে হবে। শনিবারের দিন বসে পাক পবিত্র হয়ে দোয়াটি পাঠ করার আগে আগে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনাকে কী করতে হবে, তারপরে দোয়াটি 205 বার পড়তে হবে। আপনাকে এইভাবে কাজটা কন্টিনিউ আপনাকে 7 দিন চালিয়ে যেতে হবে। 7 দিন করতে পারলে ইনশাল্লাহ কামিয়াবি হবেন। 7 দিনে অবশ্যই ইনশাল্লাহ হাজির হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর কাজ করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আমার মন থেকে সবাই অনুমতি দিয়ে দিলাম। ভালো থাকবেন। আর যদি কোনো প্রয়োজনে কোনো কাজ করা লাগে অথবা যে কোনো ধরনের প্রয়োজনে কোনো কাজ করে নিতে চান অথবা আংটি নিতে চান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।